ক্যাজুয়াল বাবা, ওখান থেকে নিয়ে আসছিল এগুলো, ওই রুমে যেগুলো দেখে আসছি, পাকিস্তানি ড্রেসের রুমে দেখে আসি। ওকে, এটা মনে নাই, সাইজ পাবেন না, এটার আগে বলে দিচ্ছি। সো বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম আপা জানরা। এত এত মেলা হচ্ছে এখন, যারা ঢাকার বাহিরে, তাই না, চিটাগং, কুমিল্লা, যশোর, খুলনা, বরিশাল, এখন সব জায়গার মানুষরা তো আসলে আপু, মানে আজকে মর্নিং এ আমাদের মেলাতে ময়মনসিংহ থেকে একটা আপু আসছে, মানে ভাবা যায়, আপনি চিন্তা করেন তো, এত দূর দূরান্ত থেকে মানুষের যে ভালোবাসা। অ্যান্ড ইনশাল্লাহ ফ্রাইডে আমাকে পাবেন সবাই, সবার সাথে দেখা হবে, সবাই চলে আসবেন মেলাতে। এই তো তোমাকে ভালোবাসি তাই তিন বাচ্চা ম্যানেজ করে তোমাকে দেখার জন্য ওয়েট করে বসে থাকি, তোমার জন্য ভালোবাসা রইল mawa। Thank you আপু। তাও দেশের বাইরে থেকে, এটা একটু বলে দেন, তাও দেশের বাইরে থেকে টাইমিং এর একটা ব্যাপার থাকে, তাও যে ভালোবাসা আমাকে দেখাচ্ছেন এটাই আমার জন্য অনেক বড় পাওয়া। চলে আসলাম, জয়েন হয়ে গেলাম আপু। আমরা শর্ট লাইভ দিব, বেশি বড় করব না। আমাদের কারখানা থেকে এখন প্রত্যেক দিন দেখেন, আগে সপ্তাহে একটা দুইটা anarkoli দেখাতাম, তাই না? এখন কিন্তু এভরিডে আমাদের কারখানা থেকে anarkoli নামছে প্রত্যেকটা দিন। সবাই একটু করে শেয়ার করে দেন, কেমন? একটু করে কমেন্ট করেন, একটু করে শেয়ার করে দেন আর জানিয়ে দেন আজকের এখনকার লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা। আমি জানি একটু রাত হয়ে গিয়েছে, পরে সবাই দেখে নিবে, ব্যাপার না, বাট সবাই একটু ফাস্ট ফাস্ট একটু একটু জয়েন হয়ে যান। চলে আসছি আপু, অ্যানিভার্সারি গিফট চাই কিউটি আপু। আচ্ছা আচ্ছা আপু, ব্লুটা নিয়েছি বাট এখনো পরা হয়নি, পরে ফেলেন আপা, পরে ফেলেন। আচ্ছা welcome back আপু। আচ্ছা ঘুম পাড়ে, বাচ্চাকে ঘুম পাড়ে আসছে না, হারে anarkoli কাল আপু, এটা অনেক সুন্দর, গতকালকে একটা স্টক আউট, হ্যাঁ আলহামদুলিল্লাহ। এগুলো এখন দেই না আপু, নজর লাগে। সেটা হলো নতুন কালার আমাদের হাওয়াই মিঠাই কোড 12, হাওয়াই মিঠাই 11টা পরে দিব, 12 কোডটা আগে দেখাই দিই, এটা বেশি হিট, সবসময় নিতে পারে না, তবে লাইভে ভিডিও সবসময় দেখি। Thank you so, মানে thank you দিয়েও সবাইকে ইয়ে করা যাবে না, বাট তারপরেও আপু বেশি শুকিয়ে গিয়েছেন আপু, নিজের প্রতি খেয়াল রাখবেন না, ঘুম আসে না তোমার লাইভ দেখলে। Thank you আপু। তো চলেন এটা দিয়ে আমরা স্টার্ট করব। অনেক বেশি সুন্দর, শুকিয়ে যায় নাই, আমার ওয়েট ঠিক আছে, জানি না কেন। স্লিমিং টি খাই মাঝে মধ্যে, আমি স্লিমিং টি খাই অন্য কাজে, আমার স্লিমিং টি খাওয়া কিন্তু অন্য পারপাসে, চিকন হওয়ার জন্য না, স্কিন ভালো রাখার জন্য, পেট ক্লিয়ার করার জন্য। anarkoli এত আরাম আরাম আরাম। আচ্ছা তো এটা আপা আমাদের মেলাতে দেখেন, আপনারা যারা বলতেছেন এটা কিন্তু মেলাতে দিয়েছি না আমরা, কালকে থেকে এটা মেলাতে পাবেন, কালকে থেকে এটা মেলাতে লাইমলাইট আমাদের 4th time restock item যেটা, অ্যান্ড এগুলোর উপর আপা হিউজ অফার, অফার প্রাইসে দেওয়া, এগুলো সবগুলো অফার প্রাইসে দেওয়া, জাস্ট নামমাত্র প্রাইসে এগুলো আপনারা পেয়ে যাবেন। তো চলেন আমরা বিসমিল্লাহ বলে স্টার্ট করব। আমাদের anarkoli আপনাদের anarkoli আরাম খুব সবাই আপা পছন্দ করে, যার কারণে এভরিডে আমাকে নতুন কালেকশন নামাইতে হয়, কিছু করার নাই। বাট কালকের মতো অবস্থা হলে আমি এই একটা লাইভ দেখাই শেষ করে বাকিগুলো দেখাবো না, কারণ ভিউ অনেক ম্যাটার করে। ভিউ না থাকলে আপা মানে লাইভ করে মজা পায় না। আপু কোনো একদিন গিফট পাবো তোমার থেকে ইনশাল্লাহ। আপু খুব সুন্দর আপু, কালারগুলো খুব সুন্দর। আচ্ছা বলতে হবে না, লাইভ শুরু হওয়ার সাথে সাথে আমি শেয়ার করে দেই। Thank you আপু। দেন এটা তো, এটা ডিজাইনটা খুব পছন্দ করবে। এটা না কাপড়টা খুব আরাম পাবেন পরে, খুব সফট একটা মেটেরিয়ালে এটা করা। আপু তোমার ড্রেস কোয়ালিটি খুব ভালো, thank you. আমার একটু টায়ার্ড লাগে, আপনারা কেউ না থাকলে আমার এনার্জি লেভেলটা একদম লো হয়ে চলে আসে। তো চলেন, এটা কলার দিয়ে বানানো, যে গলাটা আপনারা সবাই খুব পছন্দ করেন, একঘেয়েমির যে ইয়েটা গেল ওটা না, এটা কলার দিয়ে সুন্দর করে আপু বাটন করা আছে, বাটনেও পরিবর্তন হয়েছে, গিট বাটন যেটা শুরুর দিকে আমরা দিয়েছিলাম। হাতের কাজের পরিমাণ বাড়ানো প্রত্যেকটা anarkoli তে 36 থেকে 48 পর্যন্ত গরম গরম anarkoli, কালার কোয়ালিটি গুলো দেখে নেন আপু। এই anarkoli গুলো না কোনো ওয়েদার ম্যাটার করে না, আমাদের anarkoli গুলো যে কোনো ওয়েদারে পরে খুব আরাম আরাম ফিল করবেন। তোমার ইয়ে আমাকে ওই চাটা ফেল একটু জুস দেন তো মোস্তফা, জুসটা কই? এই যে মোস্তফা কিসে দিচ্ছেন দেখি, আমি ওটা তো চাই নাই, বুঝেন না, আমি যে কাপে চা খাইছি ওই কাপে চাচ্ছি। ক্লিন করে এনে দিয়ে দেন জুস, গলা শুকায় তাড়াতাড়ি। চেহারা দেখলে মনে হয় খুব ক্লান্ত তুমি আপু, মিথ্যা বলবো না, আপনারা দেখেছেন বিকেল থেকে আমি একই অবস্থায় আছি। আমার অনেক দৌড়াদৌড়ি করতে হয়, মেলা টু মানে অফিস, অফিস টু হোম, সবকিছু মেলাই এই অবস্থা, মিলাই এই অবস্থা। আপু এটা অনেক সুন্দর আপু, এটা আমি জানি, এটা অনেক সুন্দর, কোয়ালিটি খুব ভালো। তুমি যেমন সুন্দর তেমন সুন্দর তোমার anarkoli আপু, anarkoli গুলো খুব সুন্দর আপু। আপু এরকম না একটু টায়ার্ড, বাট টায়ার্ড থাকলেও আমরা অফিস করতে গেলে অফিসেও টায়ার্ড থাকি, রাইট? তো এটা পছন্দ করবেন। এটা নেক লাইনটা আমার খুব পছন্দ হয়েছে, হাতাটা খুব সুন্দরভাবে যে উইন্টার আসতেছে হাতা বড় করে দিয়েছি, যেটা সবাই চাচ্ছিলেন। আর আপু কাজ না করলে আমি টায়ার্ড ফিল করি, যেহেতু আমি খুব কাজের বিশ্বাসী, সো আমি কাজ না করলে খুব টায়ার্ড ফিল করি আর কি। Each anarkali I brought from this page has been absolutely gorgeous, thank you, the quality is excellent. আপু আপনি সবসময় খুব সুন্দর সুন্দর কমেন্ট করেন সবসময়। আচ্ছা আপনাদের anarkoli সবকিছুর জন্য বেস্ট। আপনারা যখন আমাকে নিয়ে এত চিন্তা করেন আমার তখন ভীষণ ভালো লাগে। হ্যাঁ, আপনারা যখন আমাকে কোনো কিছু নিয়ে চিন্তা করেন তখন আমার ভীষণ ভালো লাগে। আপু অনেক জামা নিয়েছি আপনার লাইভ চলাকালীন, আমি অর্ডার করে, কিন্তু আরো ওরা বলেছে জামা নাই, অনেক কষ্ট হচ্ছে আপু, অথচ আপনার কনফার্ম করার পরও আমাদের এই সমস্যাগুলোর জন্য এখন থেকে আমাদের ওয়েবসাইট চলে আসছে। এখন আর কোনো মডারেটরের পিছ পিছ কারো ঘুরতে হবে না। ডিরেক্ট প্রোডাক্ট আপনারা চাইলে কালকে থেকেও করতে পারেন। আমাদের এই প্রোডাক্টও ওয়েবসাইটে পাবেন। আমি একটু সুন্দর করে ধরি, কেউ একটা স্ক্রিনশট নিয়ে নাও, আমাদের টিম মেম্বার কারা আছো। সো এই anarkoli টা ওয়েবসাইটে দেওয়া থাকবে, ওয়েবসাইট থেকে আরামে অর্ডার করে নিতে পারবেন। আপু টেরাকোটা অরেঞ্জের মধ্যে কিছু আপু সব আসতেছে, হ্যাঁ। সো এটার ভিতরে একটা সেলফ প্রিন্ট করা, হ্যান্ড ব্লকে করা, এটা টোটালটা হ্যান্ড ব্লকে করা। কালার কোয়ালিটি, কালার ডিপোজিটটা আমার খুব ভালো লাগে বরাবরই। আর এই মেটেরিয়ালটা আপা একদম নতুন, মানে আগের anarkoli হাতে পেয়ে এত খুশি। তো আমি না একঘেয়েমি সেল করতে পছন্দ করি না, আমি আরো বেটার কিছু দেওয়ার ট্রাই করি। এই মেটেরিয়ালটা খুবই ভালো আপা, খুব সফট। তোমার সাথে দেখা করে খুব ভালো লাগছে আপু। আচ্ছা তুমি অনেক কিউট মাশাআল্লাহ অ্যান্ড ফ্রেন্ডলি, অনেক অনেক আপু। তাই মেলাতে এসেছিলেন, thank you so much আপু। এটাও যেন নিতে পারি সেভাবে অফার দেন না আপু, আপু নিতে পারেন, আমি সেভাবে অফার না মোস্তফা, আমরা এগুলো সব অফার প্রাইসে দিয়ে দিচ্ছি আপা।
এখন যা দেখতেছেন সবই অফার।
মানে এখন এটা আপনারা প্রাইস শুনলেই তো বুঝবেন যে আসলে অফার প্রাইসে দিচ্ছি কিনা, রাইট? মানে প্রাইস না শুনলে তো বুঝতে পারবেন না। সো এটা গেল আমাদের ওড়নার আঁচলের পোর্শনটা আপা, নামাজি ওড়না, হ্যাঁ এক কথায় খুব সফট ওড়নাটা হবে। এটা আপা 1480 টাকায় পাবেন। এটা মেলার মতো প্রাইস, এটা আমাদের 1680 টাকা দাম, বাট এখন 1480 টাকায় পাচ্ছেন। তো এর থেকেও মানে আমার কাছ থেকে আর এত রাত জেগে আমার কম প্রফিটে, একদম জিরো প্রফিটে প্রোডাক্ট ছাড়তেছি, আবার কোনটা থেকে প্রফিট রাখতেছিও না। তো এটা কি আপনারা খুশি না বলেন? এটা থেকে তো খুশি হওয়া উচিত, তাই না? ওই জামাটা খুব সুন্দর, two piece আপা, 36 থেকে 48 পর্যন্ত আলাদা আলাদা সাইজে যাবে, বাট আড়ং সাইজ যারা পরেন আড়ং থেকে আমাদের এক সাইজ বড় নিতে হবে। লাইভ চলাকালে অর্ডার করি আপু, কনফার্ম করার পর আপু পাবেন রে আপু, একটু রাশ। তো চলেন, এটাও যাদের ভালো লাগবে 1480 টাকা। এটা একটু অন্যরকম, বাট এটা কম দামে দিছি মানে এরকম না যেটা ডিফারেন্ট, এটা আমি ইচ্ছা করে কমাই দিছি কারণ সবকিছু জানেন আপনারা কেন কম দামে দিচ্ছি। আচ্ছা এটা দেখাবো, এটা আমি আপনাদেরকে দেখাই, এটা খুব পছন্দ করবেন আপা, এটা পছন্দ করার মতোই একটা anarkoli. এই anarkoli টা আজকে যাবে 1280 টাকায়, হ্যাঁ 5-6টা মতো আছে। আমি শুধুমাত্র এটা অনলাইনের কাস্টমার, হ্যাঁ শুধুমাত্র আপা এটা যারা মেলায় আসতে পারছেন না তাদের জন্য এই প্রাইসে দেওয়া, শুধুমাত্র আমার অনলাইনের কাস্টমারদের জন্য এই প্রাইসে দেওয়া, শুধুমাত্র প্রত্যেকটার আপা এটার সাইজ আছে কিনা জানি না, হাতের সাইজটা 42, হাতের সাইজটা 42 তে দেখাচ্ছি। এন্ড এটাও যাবে আপা 1280 টাকায়। তো আমার আর কিছু বলার নাই, জাস্ট নামমাত্র প্রাইস, অর্ডার করে প্রোডাক্ট নিয়ে নেন, 1280 টাকা। তো এটা একটা গেল। তারপর এই কালারটা একটু দেখাই, ওপরেরটা, এটা অনেক বেশি সুন্দর একটা ডিজাইন আপা, হ্যাঁ এগুলো কয়েকটা, অল্প কয়েকটা করেছে না মোস্তফা, এগুলো বেশি নাই আপা, তো এগুলো তো অফার দিয়ে দিলাম, কেউ রাগারাগি করিয়েন না, মারামারি করিয়েন না। আপু আমি কেরানীগঞ্জ থাকি, প্রথম যখন anarkoli নেই ডেলিভারি চার্জ 110 টাকা রেখেছে, পরে আরো দুইটা anarkoli নিলাম, তারা ডেলিভারি চার্জ নেই আপু। আপু কেরানীগঞ্জ না আপু, কেরানী শুধুমাত্র মেগা সিটির বাইরে, মেগা সিটির মধ্যে 80 টাকা। কেরানীগঞ্জ, সাভার বা যে কোনো জায়গায় হোক না কেন আপু, এটা আপনাকে, এটা আমাদের চার্জ না, এটা কুরিয়ার থেকে চার্জ করে, ঠিক আছে? পড়ার ফাঁকে লাইভ দেখতে আসলাম। আচ্ছা তুমি এই সময় লাইভে আসো, সব সময় তোমার লাইভ দেখি, thank you. আমি কালকে মেলায় গেলে মানে সবাই আমাকে এটাই বলবে, আপু আপনার জন্য রাত জাগতে হয়, রাত জেগে জেগে এত সুন্দর সুন্দর ড্রেস দেখি। রংপুরে আপু মেলাতে দিব, রংপুরে দিব। আচ্ছা এটা আপু আমাদের সব সাইজগুলো নাই, এখন কিছু বাস্তবতাকে রিয়েলিটি মানিয়ে নাও, ঠিক আছে? সেটার প্রাইসটা যাবে 1280 টাকা। এটা খুব সুন্দর, প্রত্যেকটা সাইজ কোয়ালিটি খুব পছন্দ করবেন। মাটি কালারটা দেখি, এটা তো আমরা অফার দিয়ে দিব আপা, এটা 1300 টাকায় আজকে আমাদের, এটাতে মানে আজকেই অফার দিলাম, এটাতে এতদিন অফার দেই নাই। এটা 1750 টাকা ছিল, এটা 1300 টাকায় নিতে পারবেন আপা। সাইজ আছে কিনা একটু জিজ্ঞেস করে নেবেন, সম্ভবত একটু স্মল সাইজটাই আছে, ইয়াস 36 সাইজ। তারপরে যদি সাইজ থাকে একটু আমাদেরকে ইনবক্স করবেন, ওরা বলে দিবে। এটা মাত্র 1300 টাকায়। সাইজ ইস্যু হলে আপা প্রত্যেকটা কোম্পানির, আমার তো প্রোডাক্ট থাকে না, আমার ডিসকাউন্ট দেওয়ার মতো পুরোনো কোনো ড্রেস নাই, আমার নতুন প্রোডাক্টই দিতে হয়। শেষ ধরেন 200 পিসের মধ্যে বা 300 পিসের মধ্যে 4টা 5টা করে আছে, তাই না? 4টা 5টা করে করে আছে। আপু আপু আর্লি আমি লাইভ করি, বাট আমি লাইভ অনেকগুলা করে করি, তাই লেট হয়ে যায়, কি করবো বলেন। সেটাও যদি ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন। এটার প্রাইসটা যাবে 1300 টাকা বা এটা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। এটা 1750 টাকা দামের anarkoli, এই কথাটা বলে দিলাম। তারপরে মেরুনটা দেখি, মেরুনটা খুবই সুন্দর আর একটা কালার। এটা কি কয়টা করে আছে? অল্প কয়টা, মানে 5-6টা করে করে আছে এগুলাতে, এর জন্য এই অফার আপা। হ্যাঁ 5-6টা করে করে আছে। এবার আমরা এটা একটু শেয়ার করছেন তো সবাই, সবাইকে শেয়ার করছেন একটু জানিয়ে দিয়েন। এটাও যদি ভালো লাগবে আপা, এটাও 1300 টাকায় নিবেন। মোস্তফা ছবি তুলে কি দিবেন? এটা নতুন প্রাইস দিচ্ছি তো, নাকি ওরা দেখে নিবে? 1300 টাকা এটা অফার প্রাইসে আপা, 1300 টাকা। অনেক অনেক সুন্দর এটা। আচ্ছা এটাতে অফার দেই নাই, এটা শেষ নাই, আর কোনোদিন এটা আসবে না আপা। এটা মানে তিনবার রিস্টক আইটেম আমাদের স্ক্রিন প্রিন্টের মধ্যে। আপু আমি লাইমলাইট নিয়েছি, সবাই খুব প্রশংসা করেছে। ও আপু thank you so much. Limelight অনেক সুন্দর না আপু? কালকে মেলায় কোন টাইমে যাবা আপু? যদি আপু আমি কালকে বিকালের দিকে যাবো, এটা বলে দিচ্ছি। কালকে গেলেও আমার বিকাল বা সন্ধ্যা হবে, তো চলে আসেন। আর ফ্রাইডে আসলে তো মাস্ট আমাকে পাবেন, লং টাইম। ফ্রাইডে আসলে কনফার্ম আমি থাকবো, এই আর কি। সো এটা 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 যাদের ভালো লাগবে একটু দেখে নেন। এটা স্ক্রিন প্রিন্টের মধ্যে হাতের কাজ করা, সম্পূর্ণ ডিজাইনটা খুব পছন্দ করবেন। আচ্ছা এটা কত টাকায় দিব? আচ্ছা এটা কত টাকায় দিব? এটা মাত্র মাত্র 1400 টাকায় নিয়ে নেন, 1400 টাকা। এটা ছবি তুলে দেন, এটা জানে না ওরা, ওরা ভুল প্রাইস বলতে পারে। এটা অফারে 1400 টাকা, 1400 টাকা এটা অফার প্রাইসের। Thank you আপু। আপু আছে অনেক রকমের আছে, দেন।
3 নাম্বারটা দেন ওখান থেকে, ওটা নিচেরটা, লালটা দিয়ে, হ্যাঁ লাল আর ইয়েটা দিয়ে, এটা সুন্দর। তারপরে এটা দেখাচ্ছি আপু, এটার যে রেগুলার প্রাইসটা আছে, আমার তো এত প্রাইস মনে থাকে না, এটা রেগুলার আপু আমার পরাটা আমরা দিয়েছি মেলার প্রাইসে, নর্মাল তো আপা 1680 টাকা, শুধুমাত্র মেলা প্রাইস, মানে অনলাইন মেলা, এটা শুধুমাত্র অনলাইনের কাস্টমারদের জন্য 1480 টাকা, যেটা আমরা গত 2 দিন ধরে দিয়ে যাচ্ছি। ইভেন রেসপন্স খুব ভালো আপনাদের। আপু উইনার হই বা না হই, কমেন্ট পড়ে এটার আমাদের জন্য অনেক বড় পাওয়া। Thank you আপু। কেন কেন করবো না, এই কালারগুলো দেখেন, আমাদের দামি দামি ড্রেসগুলোতে আমরা যে এটা আপনার আছে আপু, এটা অনেক সুন্দর না, খুব আরাম আরাম। তো এটার প্রাইসটা জানতে একটু ইনবক্স করে দেন, এটার প্রাইসটা আমার মনে নাই আপা, একটু কষ্ট করে এটার প্রাইসটা কত ছিল এটা নিয়ে নেন, এটা যত সুন্দরই লাগবে। আপু বাচ্চা নিয়ে কোচিং এ গেছিলাম, আর সেখানে যেয়ে দেখি এক আপু আপনার anarkoli পরা, তাকে দেখে খুব আপন মনে হলো, কারণ সে আর আমি একই পেজ থেকে ড্রেস কিনা। আহারে তাই না আপু, আমি এটা এভরিডে দেখি, আমি এটা এভরিডে দেখি আপা, জানেন, মানে আমার এত ভালো লাগে। বিশেষ করে এই আইটেমটা তো আমাদের একদম সিগনেচার একটা আইটেম। যখন আমি বাইরে যাই বেশিরভাগ সব জায়গাতে, ইভেন আমি অনেক বড় বড় সবাই anarkoli র এত ফ্যান বলার মতো না। আপু আজকে aster এর ড্রেস পরে aster এর লাইভ দেখছি, তাই আপু। আচ্ছা তোমার দেয়া গিফট গুলো anarkoli পরে আমার ছোট বোন দেখলাম ফিদা হয়ে গেছে। আচ্ছা গত পরশু মেলা থেকে 5টা নিয়ে আসছে। আচ্ছা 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 আচ্ছা, ও এই জন্যই বলি আমার এত ভালো মানে রেসপন্স পেয়েছে মেলাটা করে, বলার মতো না, বলার অপেক্ষা রাখে না। আপু তোমার পড়া আপু 1480 টাকা আমার পড়াটা। আপু অনেকদিন ধরে ভেবেছি একটা কথা বলবো কিন্তু বলা হয়নি, আজকে বলি, তোমার চেহারার মধ্যে কোনো অহংকার নাই, খুব মিশুক একজন মানুষ, কথাবার্তা খুব মার্জিত, যে কেউ তোমার লাইভ দেখলে তোমার ড্রেস না নিয়ে পারবে না, আর ড্রেস কোয়ালিটি তো অসাধারণ। Thank you so much আপু। বাট অনেকে বলে আমাকে দেখে নাকি অহংকারী মনে হয়, বাট আমাকে যারা সামনাসামনি দেখেছে, আমার মেলায় এসেছে, যাদের সাথে আমার দেখা হয়েছে, সবাই জানে আমি কি টাইপের একটা পাবলিক, মানে আমার জীবনে এই ওয়ার্ড নাই আপা, হ্যাঁ। আর তারপরেও যদি কেউ মনে করে থাকে আমাকে মেহেরবানি করে ক্ষমা করবেন। আর মানে আমি আল্লাহর কাছে একটা জিনিসই চাই, যে আল্লাহ আমাকে এই জায়গাটাতেই রেখো, আমি আর বড় হতে চাই না, আমি যে জায়গায় আছি এটা যেন আমি ধরে রাখতে পারি, তাই না? আমি ধাপ ধাপ করে উপরে উঠতে চাই না, আমি যেন আমার পজিশনটা, আমি যেই পর্যন্ত এসেছি আমি এটাকে সুন্দর করে মডিফাই, মানে এই জায়গাটাতে আর একটু পলিশড করে যেন থাকতে পারি, হ্যাঁ। বাট আমার ভেতরে এই জিনিসগুলো নাই রে আপা, আমি একটু রাগী, to be very honest, but আমার রাগটা বেশিক্ষণ থাকে না, আবার একটু পরে সব ভুলে যায়, একটু শর্ট টেম্পার যেটাকে বলে। আপু তুমি আমাকে পড়ো না কেন? এই যে জুই খাতুন আপু, আচ্ছা আপু অনেকদিন ধরে ভেবেছি, আচ্ছা thank you so much মুর্শিদা মৃধা আপু, thank you so much. আচ্ছা, এটা যাবে আপা 1400 টাকায়। এগুলো খুব একটা কোয়ান্টিটি নাই আপা, হ্যাঁ, এজন্য অফার প্রাইসে দিচ্ছি। আমি ভেবে দেখলাম অনলাইনে কি দেওয়া যায়, কি দেওয়া যায়, তো চিন্তা ভাবনা করে এটা আমার আনা। আপু প্রতিদিন অ্যাক্টিভ থাকে, লাভ লাইক শেয়ার ডান করি। এই সপ্তাহে নিয়ে আমার 13 লাইভ আছে। আচ্ছা আচ্ছা আপু, তুমি আজকে হাওয়াই মিঠাই ড্রেস পরেছো? হ্যাঁ আপু, আজকে হাওয়াই মিঠাই কোড 12 পরেছি, বাট 11 কোড আমি রেখে দিয়েছি, পরে দেখাবো। এটা বেশি সুন্দর, এটা 12-এ দিয়ে দিলাম। আচ্ছা, তারপরে দেখাবো হচ্ছে কোন কালারটা, ওইটা। এগুলো আপু, এগুলো একদম নতুন, অল্প কয়েকটা করে করে আছে, আমি দেখাই দিচ্ছি। এগুলো অফার প্রাইসেই দেওয়া। এটার প্রাইসটা জানতে একটু ইনবক্স করবেন। ঈদের জন্য একটু গর্জে আপু সব আসবে, হ্যাঁ, একটু ধৈর্য রাখেন, আমার প্রতি একটু ধৈর্য রাখেন, কেমন? আচ্ছা মাশাআল্লাহ, তুমি যেমন অনেক আপু, আমি কালকে মেলায় থাকবো সন্ধ্যায়, সবাই চলে আসবেন, হ্যাঁ, কালকে থার্সডে নাইট ইনশাল্লাহ অফিস শেষ করে যদি সুযোগ সময় হয় চলে আসবেন, যদি সেই সম্ভাবনা থাকে, সার্বিক পরিস্থিতি দেখে দেন, হ্যাঁ। আচ্ছা, রাতের ঘুম, বাট আমরা আজকে হিউজ রেসপন্স পেয়েছি, অনেক কাস্টমার আজকে মেলায় এসেছে অ্যান্ড একটু নিরিবিলি তো আরামে দেখে শুনে কিনতে পারে। আমিও ছিলাম। আচ্ছা, তোমার মন অনেক ফ্রেশ, মনে কোনো হিংসা তোমার নাই আপু? জানি না, বাট অনেকে মনে করে। এটা আমার পার্সোনাল ফেভারিট, হয়তো বা এটা পরেও আমি চলে যেতে পারি মেলায়। এটা আমার খুব পছন্দের একটা anarkoli, এই কালারটা পরলে আমাকে খুব ভালো লাগে। আপু তোমার থেকে দুটো ড্রেস নিয়েছিলাম, আবার অনেক সুন্দর, অনেক ভালো কোয়ালিটি, thank you আপু। আমার লাইফের মধ্যে আমার এটাই সার্থকতা, মানুষ সামনাসামনি প্রোডাক্টের কোয়ালিটি নিয়ে কথা বলে, হ্যাঁ, কোয়ালিটি মেনটেন করা কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা বিষয়। সেটাও যদি ভালো লাগবে, এটা খুব পছন্দ করবেন আপা। সাইজ আছে কিনা আমি জানি না, আমার পার্সোনাল ফেভারিট এটা, এটা নিয়ে নিয়েন, বাট আমি জানি না এটার কি অবস্থা। তো চলেন আমরা শেষ করে দেই। Thank you so much সবাইকে এত সুন্দর করে অ্যাপ্রিসিয়েট করার জন্য। মেলাতে চলে আসেন ফ্রাইডে, থার্সডে সন্ধ্যা থেকে আমি থাকবো, আর ফ্রাইডে আমি একদম মর্নিং থেকেই থাকবো, মর্নিং বলতে নামাজের পরপর। আচ্ছা ভিআইপি আপু, ভিআইপি কার্ড আমাদের ওপেনিং এ দিব, শোরুম ওপেনিং এ দিব। আর আপনাদের জন্য বলে রাখি, আমাদের মেলা যেখানে হচ্ছে ওটাই কিন্তু আমাদের অফিস হবে, নতুন অফিস প্লাস শোরুম, এটা একটু বলে দিলাম। আর খুশি হয়ে যান, এই লোকেশনটাই থাকবে। তো একবার এসে দেখে তো যাবেন, একবার এসে দেখে তো যাবেন কোথায় দিলাম। নিশা তাসনিম আপু নিয়ে নিয়েছি, thank you আপু। এই ড্রেসটা অনেক সুন্দর, আমি দুইটা নিয়েছি, thank you আপু। হ্যাঁ, ওই আগেরটা না, হ্যাঁ আগেরটা অনেক সুন্দর ছিল, এটাও সুন্দর, নতুন কালার। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই। আজকে মেলা থেকে 8টা ড্রেস কিনেছি, অনেক সুন্দর। I high ইসমাত যে কবিতা আপু, thank you so much. আমি জানি মেলাতে খুব ভালো প্রশংসা আমাদের, মানে সামনাসামনি কেনার যে একটা আনন্দ। আজকে আমার কমেন্ট পড়ানো পড়ে ফেললাম। ওয়ালাইকুম আসসালাম আপু, খুব সুন্দর লাগছে ঈদের জন্য আপু, আসবে আসবে আসবে। আচ্ছা, the way you call আপা just melt my heart, thank you so much আপু। আমার ভার্সিটির মুন ম্যাম আপনার পেজের anarkoli পরে ক্যাম্পাসে আসে, খুব ভালো লাগে। ম্যামকে আমার সালাম দিবেন, আর মেলাতে আসার জন্য আমি দাওয়াত দিয়েছি, জানাবেন।
Thank you so much. তো চলেন আমরা এখন লাইভ ভিডিওটা শেষ করি। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম। এই মেলার অফার কিন্তু আমরা দীর্ঘ কয়েক মাস পর দিলাম, আমাদের এখন anarkoli আসলে থাকেই না, তাও আমরা দিয়ে দিচ্ছি। Thank you Shakib বাবু, মেলায় চলে আসেন ফ্রাইডে, আমি থাকবো, চলে আসেন, দেখা হয়ে যাবে। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।